দোস্ত, অনেক দিনের স্বপ্ন আমার আফ্রিকার জঙ্গলে ঘুরতে যাওয়া। তো আজকে আমি ঠিক আফ্রিকার জঙ্গলের মিডল পজিশনে পৌঁছে গেছি। এখানে থাকতে গেলে আমার দুটো জিনিস আগে সন্ধান করতে হবে, এক থাকা, দুই খাওয়া। তো আমি থাকার ব্যবস্থার জন্য আমি এই ঠিক এইখানটায় ব্যবস্থা করে নেবো আজকের রাতটুকু এখানে কাটানোর জন্য। আগামী কালের জন্য আগামী কালেই ভাববো, কিন্তু আশেপাশে আমার এক্ষুনি আহার করার জন্য খাবারের প্রয়োজন। এই তো একটা আম গাছ, এই আম গাছে যদি আম থাকে তাহলে আমার রাতটুকখান এই আম দিয়েই পার হয়ে। এই তো এখানে আমি পেয়ে গেছি একটা আম, মনে হয় পড়ে ফেটে থেতলে গেছে। আমের মজাটুকু পেয়েছি, খেয়ে দেখি কেমন লাগে। আমটা বিশ্রী, একেবারে বিশ্রী। ভাই, তুমি কি এখানে পায়খানা করেছো? হাই রে শালা, আমি আম ভেবে পায়খানা খেয়ে নিয়েছি।